Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তো দেখো আজকে আমি ভিডিওটা কোথা থেকে স্টার্ট করছি তোমরা তো নিশ্চয়ই দেখে বুঝতেই পেরে গেছো। তো দেখো আমি কিন্তু এখন পার্লারে বসে আইবুড়ো করছি, আমার যেখানে অল টাইম ফেভারেট, আমি এই আন্টির কাছেই আইবুড়ো করি, তোমাদের সবাইকে বলি। তো এখান থেকে আমি আইবুড়োটা করে নিয়েছি, করার পরে দেখো এখানে গোলগপ্পে খাচ্ছিলাম। তো যাই হোক, গোলগপ্পে খাওয়ার পরে আমাদের ঘরের সামনে এখন একটা পার্লার ছিল, সেই পার্লারটাতে আমি আসছি হেয়ার স্পা করতে। কি জানো তো, 1.5 বছর হয়ে গেছে আমি হেয়ার স্পা করিনি, আসলে টাইমই হয়নি। এত ইউটিউবে কাজে আমি ব্যস্ত হয়ে পড়েছি, চ্যানেলগুলো সামলানো, ভিডিও বানানো, তারপরে এই শরীর খারাপ হয়ে যাচ্ছে। মেন কথা আমি এই ইউটিউবের লাইনে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি না, তো হেয়ার স্পা করব করব করে করাই হচ্ছিল না। আর ফাইনালি যেহেতু ভাবলাম এখন টাইম আছে একটু করে নিই, টাইম বলতে তাও আবার টাইম করতে হয়েছে, ওটাও আমার বোনের জন্যই, কেননা আমার বোন হচ্ছে দেশকে যাবে, তো বোনেরও পার্লারে একটু কিছু কাজ ছিল, তো ভাবলাম চলো যে হেয়ার স্পাটাও করে চলে আসি। আর কি জানো তো, আমাদের একটা হচ্ছে বাঙালিদের নিয়ম আছে, নিয়মটা বলার আগে আমি বলে দিই, এটা হচ্ছে ফাল্গুন মাস চলছে, আর চৈত্রি মাসে আমার ছেলেদের জন্ম মাস পড়ে। তো যাই হোক, আমাদের বাঙালিদের নিয়ম আছে, যখন ছেলেদের জন্ম মাস পড়ে পুরো এক মাস না তুমি চুল কাটতে পারবে, না তুমি নখ কাটতে পারবে, মানে অনেক কিছু টুকিটাকি যাই হোক নিয়ম আছে। আর সেটা আমি বাঙালি হয়েও মানি আমার ছেলেদের জন্য। তো তাই ভাবলাম চৈত্রি মাস পড়ে গেলে তো আমি চুলটা তো কাটতেও পারবো না, আর হচ্ছে সেই জন্য আরোই মেনলি যাওয়া। তো আমি ওখানে আইব্রোটাও করে নিয়েছিলাম, আর চুলটাও কাটবো। চুলটা যখন কাটবো তোমাদের সাথে আমি শেয়ার করব। এখন আমি দেখো হেয়ার স্পাটা করছি, যেহেতু অনেক দিন করা হয়নি, অনেক দিন বলাটা ভুল, 1.5 বছর করা হয়নি, ব্যস্ততার কারণে করা হয়নি, নাহলে আমি প্রায় মন গেলে আমি হেয়ার স্পাটা করি, আমার ভালো লাগে। তো যাই হোক, হেয়ার স্পাটা করে আমার খুব ভালোও লাগছে। এই যে মেয়েটা আমার হেয়ার স্পা করাচ্ছে না, এর এত সুন্দর হাত না, কি বলবো তোমাদেরকে, মানে আমার মাথাটায় যখন হেড ম্যাসাজ করাচ্ছে না, আমার কি সুন্দর লাগছে। এই যে আমি এখন তোমাদের সাথে ভয়েস ওভারে কথাটা বলছি, আমি নিজেরই যখন হেড ম্যাসাজটা দেখছি আমাকে মনে হচ্ছে যেন দুবারা আমি আবার হেড ম্যাসাজ করাই। কেননা কি বলো তো, আমরা এই সোশ্যাল মিডিয়ার লাইনে যখন কাজ করি না, আমাদের বেশি মাথা দিক দিয়েই যায়, মাথা পুরো হ্যাং হয়ে যায়, কি করব না করব, মাথার যন্ত্রণা, মানে আমাদের এই সবই তো হতেই থাকে। আর এই যে হেড ম্যাসাজটা করাচ্ছে এত আরাম লাগছে না, কি বলবো তোমার দিকে, মানে বলে বোঝাতে পারবো না, এতটাই আমার আরাম হচ্ছে। আচ্ছা, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, মানে আমাদের এই যে বাঙালিদের যে পুরো নিয়ম আছে, এক মাস নখ কাটা যাবে না, চুল কাটা যাবে না, আরও অনেক ইত্যাদি কিছু কিছু নিয়ম আছে। তোমাদের কার কার ঘরে এই নিয়মগুলো আছে আমাকে কিন্তু জানিও, কেননা আমার ছেলেদের বার্থডে পরে তোমার হচ্ছে এই তো এখন তো মার্চ মাস চলছে, মার্চ মাসে তো বার্থডে মাস তো চলছেই। আর আমি তো যেহেতু ইংরেজিটা মানি না, তো আমরা যেহেতু বাঙালি তাই পুরো বাংলা মাসটাই মানি, চৈত্রি মাসটা। হ্যাঁ, তবে ইংরেজির আমার ছেলের 23শে মার্চ বার্থডে, তো 23শে মার্চটাই কেকটা কাটি। যেহেতু কাটার কারণ এটাই, আমার ছেলেদের এখানে যেহেতু পড়াশোনা করে, এখানে থাকে, এখানে বন্ধুবান্ধবরা থাকে, এখানে কি বলতো যেই দিন হয় সেদিনটাই মানে, তো সেই জন্য ওই দিনে কেক টেক কাটা হয়। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কিন্তু এখানে চুলটা ধোয়া হচ্ছে। আর হ্যাঁ, আমাকে না এখানে চুলে স্টিম দেয়নি, কেননা আমার না চুল এত উঠছে, এত উঠছে না, ভেঙে যাচ্ছে চুলগুলো। ওরা যখন হেয়ার স্পা করছিল চুলগুলো না আমার ভাঙছিল, তো সেই জন্য আমাকে বলে দিয়েছে, বলেছে যে তোমার চুলে স্টিম করবো না, স্টিমটা তো গরম আর তোমার চুলটা উঠছে যেহেতু, তাই স্টিমটা দিলাম না, তাই ওরা স্টিম আমার চুলে দেয়নি। তো আমার চুলটাও ধুয়ে দিচ্ছে। আর এখানে পুরো ভিডিওটার আজকে ক্যামেরাম্যান আমার বোন হয়ে গেছে, বোনকে বলে দিয়েছিলাম। আমি নিজে কিছু কিছু ক্যামেরা করেছি আর কিছু কিছু আমার বোন করে দিয়েছে। কি করব বলো, আমরা যেহেতু ব্লগার, ব্লগ করি, তো নিজে নিজে সব কিছু হয় না, যে পাশে থাকে তাকেও একটু ক্যামেরা করে দিতে হয়। তো আজকে আমার বোনকে বলেছিলাম, আমার বোন ক্যামেরাটা করে দিয়েছিল। <laughs> কি বলবো তোমাদেরকে, বোন নিজেরও করছিল, নিজের সাথে সাথে আমারটাও করে দিয়েছিল। যাই হোক, চুলটা আমার দেখো ধোয়া হয়ে গেছে। এবারে এই যে এখানে আমি চুলটা শুকনা করব। আর চুলটা শুকনা করার পরেই আমি বলেও দিয়েছিলাম যে আমার হচ্ছে আমি চুল কাটবো। আর চুলটা কাটার রিজনটা কি বলো তো, আমি না চুল কাটা খুব একটা পছন্দ করি না। এক তো আমার মাথাতে চুল নেই, তার উপরে আমার মাথাতে চুলও বাড়ে না, তার উপরে চুল উঠে যাচ্ছে। আচ্ছা, তোমরা আমাকে একটু টিপস দাও তো, তোমরা যদি আমার পুরো ভিডিওটা দেখো বা পুরো কথাটা শুনো তাহলেই হয়তো বুঝতে পারবে যে আমি কি বলছি না বলিনি। তো প্লিজ তোমাদের কাছে কোনো যদি টিপস, ঘরেলু টিপস যদি থেকে থাকে আমাকে একটু জানিও তো। আমার চুলটা না প্রচুর কমজোর, চুল প্রচুর উঠছে, ভেঙে যাচ্ছে, মানে যদি হালকা হাতে করে টানো না তাও আমার চুল মানে ভেঙে যায়, আর মাথাতে না প্রচুর লাগে। তো তোমাদের কাছে ঘরেলু কিছু যদি টিপস থাকে বলবে তো চুলটার জন্য। আমার চুল না মোটেই বাড়তে চায়নি, এই যে দেখতে পাচ্ছ চুলের ডগগুলো <laughs> পুরো সে কুত্তার ল্যাজ হয়ে গেছে। তো তাই ভাবলাম যে একটুখানি চুলের ডগগুলো কেটে নিই। তো আমি বেশি তাই কাটবো না, কেননা আমি জানি না চুল তো বেশি নেই, আর আমার না চুলের প্রতি প্রচুর মায়া, তো তাই আমি হচ্ছে খুব একটা চুল কাটা পছন্দ করি না। বড় চুল পছন্দ, কিন্তু কি করব আমার ভাগ্য খারাপ, আমার চুল বড় না। তো এই যে যেগুলো দেখো একবার পাতলা পাতলা নিচের দিকে হয়ে গেছে, জাস্ট ওইটুকুনি আমি চুলটা কাটবো। এই যে এই এতটাই আমি কিন্তু চুলটা কেটেছি।
অন্য কিছু ডিজাইন করার ইচ্ছা থাকলেও আমি করি না, কেননা যেহেতু আমার মানে চুলটা না একটু কুচকানো, তো আমি কিছু যদি ডিজাইনও করি চুল অত বোঝাও যাবে না। তাই আমি সিম্পল জাস্ট চুলটা কেটে নিলাম। ইউ কাট বা ভিউ কাট করি, কিন্তু এখন ভালো লাগলো নি করতে, তাই করলাম নি। জাস্ট চুলের ডগগুলোই আমি কেটে নিলাম। যাই হোক, তোমার দিকে মানে কেমন লাগলো <laughs> চুল কাটাটা একটু জানিয়ে দিও। তো চলো, যাই হোক, ফাইনালি আমার এখানে চুলটাও কাটা হয়ে গেছে। আর এবারে একটু দোকানের দিকে যাব, দেখা যাক আমার বোন কি কিনে না কিনে, যেহেতু সামনে ও দেশকে যাবে।
তো এই যে দেখো, আমি কিন্তু ঘরকে চলে এসেছি। ক্লিপটা খুলে এখন রাখি, চুলটা ভিজা আছে। তো গিয়েছিলাম 4:45টার সময়, আর এখন কটা বাজছে জানো? এখন বাজছে ওই মানে এখন তো 7:05 বাজছে। বেশি তো ঘরকে চলেই এসেছিলাম 6:45টার সময় করে। তো মানে কতখানা দেখো, প্রথমে একটা পার্লারে তোমার আইব্রু, তারপরে আর একটা পার্লারে চুল, হেয়ার স্পা সব কিছু করে চুলটাও একটু কেটে নিলাম। চুলটা কেটেছি বলতে শুধু ডগটা একটু কেটেছি, শুধু চুলটা একটুখানি কেটেছে, 40 টাকা, ভাবো তোমরা তাহলে। তো এই আর কি। তো সত্যি কথা বলতে মাথাটা না এত হালকা লাগছে কি বলবো। তো চলো, আজকে আমার এই ভিডিওটা তোমাদের সবাইকে যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। তো চলো, tata, bye bye bye.